আসসালামু আলাইকুম। হঠাৎ করে একটা ভিডিও করলাম। আসলে ফেসবুকের একটা সমস্যা হয়েছে এখন। এটা হচ্ছে একটা সমস্যা হয়েছে, সবাই ভাবতেছে যে হ্যাঁ ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। আসলে এমন কিছু না, ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয় নাই, ফেসবুকের সার্ভার ডাউন হয়ে গেছে। তো হঠাৎ করে একসাথে সবার ফেসবুকটা লগ ইন চাইতেছে। তো এটা আসলে তেমন কোনো সমস্যা না, মেজর কোনো সমস্যা না, সার্ভার ডাউন। তো এটা ফেসবুক কর্তৃপক্ষ নিজস্ব একটা সমস্যা হয়েছে, এটা আপনাদের অ্যাকাউন্ট চলে যায় এরকম কিছু হয় নাই। তো অনেকেই ফোন দিয়া বলতেছে যে আমার ফেসবুকটা কি হয়েছে একটু দেখ না। আরেকজনে ফোন দিয়ে বলতেছে আমার ফেসবুক তো হ্যাক হয়ে গেছে, মানে অনেক চিন্তা। আরেকজনের মাথায় পানি ঢালতেছে ফেসবুক বলে হ্যাক হয়ে গেছে। তো এরকম অনেকেই অনেক চিন্তা পড়ে গেছে। তো এরকম কিছুই হয় নাই, কোনো ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয় নাই। তো আপনারা কেউ চিন্তিত হবেন না। অনেকে চিন্তিত হইয়া দেখা গেছে স্ট্রোক করে ফেলবে। তো এটা আসলে তেমন কোনো সমস্যা না, এটা ফেসবুক কর্তৃপক্ষ নিজেই ঠিক করে ফেলবে। তা অবশ্য কিছুক্ষণ সময় লাগতে পারে, ঘন্টাখানেক বা একদিন এরকম সময় নিতে পারে আর কি। এরকম সময় হয় না কোনো সময় ফেসবুকের, এরকম হয় নাই, মাঝে মধ্যে হয়েছিল, কিন্তু এটা কম সময়ের জন্য, আধা ঘন্টা এক ঘন্টা এরকমের জন্য। তো আজকেরটা দেখি কতক্ষণ যায়, কি হয়, কি লেনদেন। তো কেউ চিন্তা করবেন না যে ফেসবুক হ্যাক হয়ে গেছে বা ফোন দিয়ে অনেকে ডিস্টার্ব করবেন না যে দোস্ত আমার ফেসবুক তো হ্যাক হয়ে গেছে, এরকম কিছুই না। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অনেকের উপকার হতে পারে, অনেকের টেনশনে আছে, এই টেনশনটা দূর হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।